ফেসবুকে মাথা নষ্ট আপডেট এসেছে। এখন থেকে আপনি ফেসবুকে ভিডিও দেখেও টাকা ইনকাম করতে পারবেন। বিষয়টা সত্যিই আমার কাছে অবিশ্বাস্য লেগেছে, বাট রিয়েলি যে ফেসবুকে আপনি ভিডিও দেখেও টাকা ইনকাম করতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে আসলে মূল প্রসেসটা দেখাই কীভাবে টাকা ইনকাম করবেন। শুরুতে আমি ফেসবুকের অ্যাপে চলে যাচ্ছি। অ্যাপে আসার পর আমি কোনো একটা রিলস ভিডিও ওপেন করি। ওকে, এই আমি রিলস ভিডিওতে চলে আসলাম। আমি একটা রিলস ভিডিও ওপেন করি। আচ্ছা, আমি সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি। দেখেন এখন টাকাটা কিভাবে ইনকাম করবে। দেখেন এই আমি জাস্ট এই ভিডিওটার সাথে ডুয়েট করব। ওকে, ডুয়েট করলে কিন্তু আমার টাকা ইনকাম হবে। ওকে, এখন দেখেন এখান থেকে এই যে নিচের দিকে একটা অপশন রয়েছে 3 ডট, ঠিক আছে, জাস্ট এইখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখন দেখেন একটা নতুন অপশন যোগ হয়েছে, সেটা হচ্ছে রিমিক্স this reel, ঠিক আছে, এইখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন কিন্তু এই ভিডিওটার সাথে ডুয়েট করার সুযোগ পাচ্ছি। ডুয়েটও করতে পারেন, রিয়েকশনে দেখাতে পারেন, যাই দেখান, আর এইটা থেকে কিন্তু ইনকাম হবে। আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। ওকে, জাস্ট এই যে দেখেন রিলসের যে আইকনটা রয়েছে, জাস্ট এখানে আমি একটা ক্লিক দিই। এই যে আপনারা দেখছেন আমি কিন্তু এটা একটা জাস্ট রিয়েকশন দিচ্ছি, ঠিক আছে। এই রিয়েকশনটা এভাবে দিয়ে ফেলবেন। দেওয়ার পর হচ্ছে এই যে জাস্ট এইখানে যে আইকনটা রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক দিয়ে এটাকে স্টপ করে দিবেন। স্টপ করে দেওয়ার পর এখন নিচের দিকে দেখেন নেক্সট নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে দেখেন একটা অপশন রয়েছে সি মোর সেটিংস, এখানে যান। এখানে যাওয়ার পর এই যে দেখেন এখানে একটা অপশন রয়েছে আর্ন মানি, ঠিক আছে। আগে কিন্তু এই অপশনটা ছিল না, মানে আপনি এই রিয়েকশন ভিডিওটা করে কিন্তু আপনি আর্ন করতে পারবেন, ঠিক আছে। জাস্ট এটার উপর আমি ক্লিক দিয়ে আপনাদেরকে আরও প্রুফ দেখাই। দেখেন এখান থেকে কিন্তু স্টার থেকে টাকা ইনকাম করতে পারবেন, আর ads on reels থেকে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আমাদের আসলে স্টার থেকে খুব বেশি ইনকাম হয় না, এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। আমাদের মেইন ইনকামটা হয় ads on reels, ঠিক আছে। আর এইটা কিন্তু আপনি কোনো প্রকার ভিডিও না বানিয়েই টাকাটা ইনকাম করতে পারছেন। রিয়েলি আসলে ফেসবুক যে কি করতে যাচ্ছে আমি জানি না, তবে আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের কিন্তু অনেকের বাত মেরে দিচ্ছে, কারণ যারা ভিডিও বানাবে না তারা জাস্ট রিয়েকশন দিয়ে কিন্তু আমাদের চেয়ে বেশি ভিউজ নিয়ে যাবে। যাই হোক, তারপর আপনাদেরকে দেখাই, আমি একটু ব্যাক করে চলে আসি। সো এখন এখান থেকে জাস্ট হচ্ছে এই যে নিচের দিকে শেয়ার নাও যে বাটনটা রয়েছে, এখানে ক্লিক দিলে কিন্তু এই ভিডিওটা এখান থেকে আমার এখানে চলে আসছে। তারপর হচ্ছে আমি আবারও নেক্সট বাটনে ক্লিক করছি, তারপর হচ্ছে আবারও এখান থেকে হচ্ছে শেয়ার নাওয়ে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন কিন্তু এই ভিডিওটা রিলস আকারে আমার টাইমলাইনে শেয়ার হয়ে যাবে। ওকে, শেয়ার হয়ে গেলে কিন্তু এখান থেকে আমার টাকা ইনকাম শুরু হবে। এখন প্রশ্ন হচ্ছে যারা নতুন এই কাজটা করছেন তারা কিন্তু এই টাকাটা পাবেন না। ওকে, অলরেডি কিন্তু আমার এটা পোস্ট হয়ে গেছে, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু ব্যাক করে দেখাই। আমি আমার রিলসে যাই, যদি রিলসে যাই তাহলে আপনাদেরকে একটু বোঝাইতে পারবো। এই যে দেখেন এখান থেকে আমি আমার ভিডিওর, আচ্ছা এখনও হয়নি মনে হচ্ছে, দেখি একটু ভিডিওতে আসছে কিনা। না, এখনও আমার রিলসটা চেক করি। ও এই যে দেখেন, এই যে দেখেন আমার ভিডিওটা, রিলসটা কিন্তু এখানে পাবলিশড হয়েছে। ওকে, জাস্ট আমি আপনাদেরকে দেখালাম যে আমার এই রিলসটা কিন্তু পাবলিশড হয়েছে। যে কথাটা বলছিলাম যে যারা হচ্ছে একদমই নিউ, ঠিক আছে, তারা কিন্তু এই কাজটা করতে পারবেন না। তাদের প্রথমে হচ্ছে প্রফেশনাল মোডটাকে অন করে নিতে হবে, ঠিক আছে। কিভাবে প্রফেশনাল মোড অন করবেন চলুন আপনাদেরকে সেটাই দেখাই। আচ্ছা, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা বিষয় আপনাদেরকে বলি যে আমাদের চ্যানেল বা পেজের ভিডিও দেখে ম্যাক্সিমাম লোক কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট বা শেয়ার কোনো কিছুই করে না, যার ফলে আমরা যত ভালো ভিডিও আপলোড করি না কেন সেগুলো কিন্তু পরবর্তীতে আপনাদের কাছে পৌঁছায় না। জাস্ট কয়েক সেকেন্ড লাগবে, আমি আপনাদেরকে জাস্ট রিকোয়েস্ট করছি, কয়েক সেকেন্ড লাগবে, ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে আমরা এরকম যে ভিডিওগুলো আপলোড দেবো সেগুলো কিন্তু রেগুলারই আপনাদের কাছে পৌঁছাবে। প্রফেশনাল মোড অন করার জন্য আপনি ডান পাশে দেখবেন প্রোফাইলের আইকন বা হচ্ছে থ্রি লাইন্স রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি হচ্ছে প্রোফাইলের আইকন প্লাস নাম, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন থ্রি ডটস রয়েছে নিচের দিকে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন টার্ন অন প্রফেশনাল মোড, 3 নম্বর এই অপশনটা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার নিচের দিকে দেখতে পারবেন টার্ন অন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আর ক্লিক করার কিছুক্ষণের মধ্যে কিন্তু এই প্রফেশনাল মোডটা আপনার অন হয়ে যাবে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে গেছে। আর প্রফেশনাল মোড অন না করে আপনারা যদি রিলস ভিডিও রিমিক্স করেন তাহলে কিন্তু খুব বেশি কাজে লাগবে না, আপনি টাকা ইনকাম করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে প্রফেশনাল মোড অন হওয়ার পর আপনারা এই রিলসের সাথে ডুয়েট করবেন, ঠিক আছে, বা রিয়েকশন দিবেন। এইভাবে আপনারা রিমিক্স করতে করতে একটা সময় আসলে আর্নিং করার জন্য বেশ কিছু কন্ডিশন রয়েছে, যেমন ওয়াচ টাইম ফুলফিল করতে হয়, ফলোয়ার ফুলফিল করতে হয়, যে কন্ডিশন বা ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেইগুলো ফুলফিল করবেন। দেন আপনাকে ads on reels এর জন্য কিন্তু আবেদন করতে হবে। দেন এটা অ্যাপ্রুভ হওয়ার পরে কিন্তু আপনার টাকা আসতে শুরু করবে। তবে বাকি প্রসেসগুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ সবই দেখাবো। আপনারা জাস্ট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন অথবা আমার পেজটাকে ফলো করে রাখেন। আচ্ছা, এখানে কিন্তু আমার বেশ কিছু কথা বলার রয়েছে। যেমন এখন অনেকেই ভাবতে পারেন যে আমি এইখান থেকে ডুয়েট করব না, আমি আলাদা দুইটা ভিডিও অথবা টিকটক থেকে বা অন্য কোনো জায়গা থেকে ভিডিও নিয়ে তারপর এডিট করে আমি ডুয়েট করে এখানে দিব, তাহলে কি আমার আর্নিং হবে কি না? বস্তুতপক্ষে এইভাবে আর্নিং হবে না। জাস্ট আপনাকে ফেসবুকের রিলস থেকে আমি যে প্রসেসে দেখালাম সেই প্রসেসেই কিন্তু আপনাকে ভিডিও করতে হবে। অন্য কোনো জায়গা থেকে ভিডিও এডিট করে এনে দিলে কিন্তু হবে না, অন্য কোনো মিউজিক দিলে সেটা কিন্তু কপিরাইটে ধরবে। আমি আপনাদেরকে বারবারই বলে দিচ্ছি। সো আপনাদেরকে যে কাজটা করতে হবে শুধুমাত্র আপনাদেরকে এইখান থেকেই হচ্ছে আপনাদেরকে ডুয়েট করতে হবে, তাহলে কিন্তু আপনাদের আর্নিং হবে, ঠিক আছে। রিলস বা শর্ট বা অন্য কোনো ভিডিও বা অন্য কোনো ভিডিও থেকে কেটেও এই কাজ কিন্তু করা যাবে না। যাই হোক গাইস, এই ছিল মূলত ভিডিও। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।